চিকেন বিরিয়ানি বানিয়েছিলাম, খেতে আলহামদুলিল্লাহ ভালো হয়েছিল। তবে বাবু রাতের বেলাতেই বলে রেখেছিল যে সে সকালবেলাতে উঠে চিকেন বিরিয়ানি খাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Marium maria vlog থেকে আমি মারিয়া বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বাবুর জন্য আসলে চিকেন বিরিয়ানি বানিয়েছি। তো ও হচ্ছে মাদ্রাসাতে যাবার আগে তেমন কিছুই খেতে চায় না। তো রাতের বেলাতে আমি ওকে সবসময় জিজ্ঞেস করে রাখি যে তুমি কি খাবে। তারপরে হচ্ছে গিয়ে বলেছিল যে চিকেন বিরিয়ানি খাবে। তারপরে ওকে সকালবেলা উঠে আমি এটাকে তাড়াহুড়ো করে বানিয়ে রেখেছিলাম এবং এটা খেয়ে ও হচ্ছে গিয়ে মাদ্রাসাতে চলে গিয়েছিল। এটা বানানোর জন্য তেমন কোনো উপকরণই আমি ব্যবহার করিনি। এখানে শুধু বিরিয়ানির মশলা দিয়ে আমি রান্না করেছি। এখানে মাংসটাকে আর আলুটাকে প্রথমে আমি একটু সামান্য মশলা যা যা দরকার সেগুলো দিয়ে কষিয়ে নিয়েছি। তারপরে চালটা দিয়ে এটাকে ভালোভাবে করে নাড়াচাড়া করে নিয়েছি। চালের ভেতরে কিন্তু অনেকটা পানি ছিল, এই পানিটাকে কিন্তু টানিয়ে ফেলতে হবে। আমি কিন্তু হালকা জালে এই পানিটাকে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম যাতে করে তাড়াতাড়ি করে পানিটা টেনে যায়। এই যে পানিটা টেনে গেছে, এখন কিন্তু আমি এটাকে ভালোভাবে করে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। এটা কিন্তু নাড়াচাড়া করে মেশানোর পরে তারপরে ফুললি যতটুকু পানি দরকার হবে পরিমাণ মতো পানিটুকু দিয়ে তারপরে হচ্ছে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তবে বেশ খানিকক্ষণ পর্যন্ত খুবই হাই হিটে জাল করতে থাকবো। বিরিয়ানি, পোলাও, খিচুড়ি রান্না করার সময় প্রথমে যে পানিটা দেয়া হয় সেই পানিটাকে আসলে অনেকক্ষণ পর্যন্ত হাই হিটে জাল করতে হয়। তারপরে আস্তে করে শেষের দিকে জালটাকে কমিয়ে দিতে হয়। তো এই যে আমি নাড়াচাড়া করে তারপরে সবকিছুকে মিশিয়ে নিচ্ছি এবং পানিটা ফোটানোর জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। পানিটা যখন টকবক করে ফুটতে থাকবে তখন ঢাকনাটাকে তুলে ঢাকনাটা তুলে বেশ ক্ষণক্ষণ পর্যন্ত এটাকে জাল করতে থাকবো।
দেব।
দেখুন এই যে বুদবুদ শব্দ হচ্ছে, কিন্তু নিচে কিন্তু লেগে যাচ্ছে না, এখনো সামান্য পরিমাণে পানি আছে। এরপরে আর বেশি জাল দেওয়া যাবে না, এখন হচ্ছে গিয়ে হালকা হালকা জাল দিয়ে দেবো। এর ভিতরে আমি হচ্ছে গিয়ে একটু গুঁড়া দুধ দিয়েছি। গুঁড়া দুধ দিলে হয় কি ফ্লেভারটা ভালো আসে এবং খেতেও ভালো লাগে। এবং সামান্য এক চামচ পরিমাণে আমি চিনি দিয়েছি যাতে করে লেগে না যায়, কারণ পোলাও, বিরিয়ানি, খিচুড়ি যাই হোক না কেন একটু চিনি দিলে হয় কি আর আঠালো আঠালো হয়ে যায় না, এটা ঝরঝরা থাকে। এটাকে আমি ভালোভাবে করে আমি কিন্তু এখানে 2 চামচ পরিমাণের মতো ঘি দিয়েছিলাম, যেটা স্কিপ হয়ে গেছে, আসলে শুটটা নিতে আমি ভুলে গিয়েছিলাম।
মাখিয়ে নিচ্ছি।
এখন হচ্ছে গিয়ে কাঁচামরিচ দিয়ে দেবো, যেহেতু বাবুরা খাবে। সামনে থেকে শুধু মাথাটাকে একটু ফাটিয়ে আমি কাঁচামরিচগুলোকে এভাবে করে ঢুকিয়ে দেবো। ঢুকিয়ে একটু ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ পর্যন্ত জাতা দিয়ে রাখবো। তারপরে হচ্ছে এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
গিয়ে
মেশানো হয়ে গেছে, অনেকক্ষণ পর্যন্ত দমে ছিল। এখন হচ্ছে গিয়ে আমি আমার মেয়েকে এই যে প্লেটে সার্ভ করে দিয়ে দিচ্ছি। তবে খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। আপনারা বানিয়ে বাসায় খেয়ে নেবেন এবং অবশ্যই আমাকে লাইক কমেন্ট করে দেবেন এবং আমার ভিডিওটি কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে আমি এক পিস লেবু দিয়েছি এবং কয়েক পিস হচ্ছে গিয়ে পেঁয়াজ দিয়েছি এবং হচ্ছে কাঁচামরিচ দিয়েছি। বাবু আসলে অত বেশি খেতে পারে না, তবে এটার সাথে খেতে একটু ভালো লাগবে, তাই সামনে থেকে একটু একটু কামড়ে কামড়ে কাঁচামরিচটা খেতে পারে। তবে ও এখনো ছোট, তো ওইভাবে করে ঝাল খাওয়া শেখেনি। তবে তারপরেও আমি দিয়ে দিয়েছি মুখে টেস্টের জন্য, যদি খেতে চায় তাহলে খেতে পারে। আর বিরিয়ানিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এবং আপনাদের প্রতি রইল অফুরন্ত ভালোবাসা।
পারবে।
আবার নেক্সট ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাবো, তবে সেই পর্যন্ত অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ, আপনারা সবাই ভালো থাকবেন।